আপনার স্বপ্নের ফ্ল্যাট, বাড়ি, অফিস কিংবা শোরুমের জন্য ডোর খুঁজছেন, বাজেট কম, খরচ বাঁচাতে চাচ্ছেন? আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে মাইশা ডোরের পক্ষ থেকে আবারও স্বাগত জানিয়ে নতুন আরও একটু ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্মানিত দর্শক, আপনার বাজেট যেমনই হোক না কেন আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছে পাবেন এক দোকানে এক ছাদের নিচে সকল ব্র্যান্ডের দরজা, যেমন মেইন ডোর থেকে শুরু করে বেডরুম, বাথরুম, কিচেন, বারান্দার জন্য অ্যাভেলেবেল সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো সম্মানিত ক্রেতাগণ, আজকে আপনাদেরকে দেখাবো মোস্তফা ব্র্যান্ডের মোস্তফা কেবিএস কিং ডোর। এটা হচ্ছে সম্পূর্ণ পিভিসি ডোর। এই ডোরটা আপনারা কিচেনে, বারান্দাতে এবং কি ওয়াশরুমে অ্যাভেলেবেল আপনারা ইউজ করতে পারবেন। এই ডোরটা কখনো পানিতে নষ্ট হবে না, কালার ডিসকালার হবে না, আর কাঠের দরজার মতো ওই পোকায় বা ঘুণে ধরবে না, কখনো পানিতে নষ্ট হবে না ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন চৌকাঠ পাল্লা সেম টু সেম ম্যাচিং করা কালার থাকবে। চৌকাঠের থিকনেসটা হবে পাকা 6 ইঞ্চি। তো আমরা এই বিল্ডিংয়ে মাত্র এক পিস ডোর দিয়েছি তাদেরকে স্যাম্পল, তারা আমাদের স্যাম্পলটা সবাই আলহামদুলিল্লাহ সবাই চয়েস হয়েছে ইনশাল্লাহ। আশা করি আরও কিছু ডোরের অর্ডার পাবো। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ডোরগুলো ক্রয় করতে পারেন। এই মোস্তফা ব্র্যান্ডের মধ্যে অসংখ্য ডিজাইন আছে, কালার আছে। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ডিজাইনগুলো, কালারগুলো দেখাতে পারবো। আপনার যেরকমই বাজেট হোক না কেন, যেরকমই ডিজাইন চয়েস হোক না কেন, এবং যে কোনো ব্র্যান্ডের দরজাই আপনাদের চয়েস হোক না কেন, আমাদেরকে আপনারা বললে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা সরাসরি আমাদেরকে ফোন দিতে পারেন এবং কি আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আপনারা চাইলে দরজাগুলোতে হ্যাজবল নিতে পারবেন এবং কি সিটকানি নিতে পারবেন, তারপর আপনার রাউন্ড লকও নিতে পারবেন। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা কাস্টমাইজ সাইজও দিতে পারবো এবং কি আপনাদের চাহিদা অনুযায়ী আমরা সবভাবে আপনাদেরকে আমরা দিতে পারবো। তো সম্মানিত ক্রেতাগণ, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগে যদি দূর থেকে আপনাদেরকে দেখায়। এটার মধ্যে আরেকটা কালার আছে ডিপ।